হ্যালো, আসসালামু আলাইকুম। আহাদ, আখি এদেরকে নিয়ে বেশ কথা হচ্ছে। আপনারা কি মনে করেন যে আখি মেয়েটা ছেলেটাকে দেখলে, আচ্ছা কারো ব্যক্তি কাকে কেমন দেখাচ্ছে এটা নিয়ে কথা বলতে চাই না, এই যে তিশা মেয়েটা আখিকে এত ব্লেম দিচ্ছে, আপনাদের কি মনে হয়? আখি আর তিশার ভিডিও দেখলে মনে হয় যে তিশা সত্য কথা বলতেছে? আপনাদের মনে আছে আখি তিশা যখন প্রেগনেন্ট ছিল আখিও তখন প্রেগনেন্ট ছিল। আখির যখন ডেলিভারি হয় হসপিটালে আমরা দেখেছি আখির হাজব্যান্ড তাকে মানে বড় বউকে বড় বউকে তার জামাই খাওয়া থেকে শুরু করে সবকিছু আমরা দেখেছি হসপিটালে তারা যে ব্লগগুলো বানাইছে সবগুলো ছেলেটা সবকিছু করছে। আহ কিন্তু যখন ছোট বউয়ের বাচ্চা হয় তখন একদিনও বড় বউ তার হাজব্যান্ডকে আখিকে সেবা করতে দেয় নাই। আমরা বড় বউর ক্ষেত্রে হসপিটালে দেখছি ছেলেটা তার বউ বড় বউকে খাওয়াই দিচ্ছে, কিন্তু আখি যখন হসপিটালে ভর্তি হয় বাচ্চার জন্য তখন দেখা গেছে আখিকে খাওয়াই দিচ্ছে বড় বউ। তার মানে কি, সে ইচ্ছাকৃতভাবে টেকনিক্যালি তার হাজব্যান্ড থেকে আখিকে দূরে রাখছে। তো তুই যদি দূরেই রাখিস, তুই কেন মেয়েটিকে বিয়ে করাইছিস? যে বড় বউ যেভাবে লাইভে এসে কথাগুলো বলল, তাদের কি কথা বলা এই কথাগুলো উচিত হয়েছে? মেয়েটাকে ছোট করে, মেয়েটা নিজে স্বীকার করছে সে গার্মেন্টস গার্মেন্টসে কাজ করতো। আরে ভাই, গার্মেন্টসে কাজ না করলে তোর মতো এই যে ছেলেটাকে দেখতে যেমন দেখা যায় মনে হয় খোর টাইপের, এই ছেলের কাছে কি এই মেয়েটা বিয়ে করতো? আপনারা দেখেন আজকে দুই দিন আখির একটা পেজ খুলছে, ওটা আমরা দেখতেছি আখি লাইভ করতেছে একদম র পেজ নিয়ে। আমার কাছে তো বড় বউর থেকে ছোট বউকে অনেক বেশি সুন্দর লাগতেছে। বড় বউ তো ফিল্টার ছাড়া কোনো ভিডিওই বানায় না, ছোট বউকে বরঞ্চ সাবলীল, এমনকি ছোট বউকে দেখেই বোঝা যায় সে বড় বউর মতো এত চালাক চতুর না, একদম আহ গরিব ঘরের মেয়ে হলে। আচ্ছা, বারবার যে বড় বউ বলে মেয়ে, ছোট বউ হচ্ছে গরিব ঘরের মেয়ে, তো কোন বড় লোকের ঘরের মেয়ে আমার খুব জানতে ইচ্ছা করে, আসলে খুব জানতে ইচ্ছা করে। সে যদি অনেক বড় বউ যদি অনেক বড় লোক ঘরের মেয়ে হইতো তাইলে সে তার মাকে নাকি ব্লক করে টাকা দিয়ে চালাইতে চালাইতে হচ্ছে কেন? কেন চালাইতে হচ্ছে? আর এই ছেলেটা কি কারণে এই মেয়েটার জীবনটা নষ্ট করছে? এই বড় বউ তো খুব ফলাও করে একসময় বলছিল আমি আমার জামাইকে বিয়ে করাইছি, অথচ এখন তো ছোট বউ বলতেছে যে ঝগড়া করলেও শোনা গেছে যে আবার বিয়ে করে আনছিস কেন, তার মানে সে রাজি ছিল না। তো এগুলো মানে ইন্ডিয়ার যে আরমান যে দম্পতি আছে দুই বউ নিয়ে ব্লগ বানায়, তারা কি এই viral হওয়ার জন্য আহ বিয়েটা করাইছে, মেয়েটার জীবনটা নষ্ট করছে? আর বড় বউ এখন বারবার বলে বাচ্চা নিছে কেন? আর বাচ্চা কোন কারণে জন্ম হয় বা বাচ্চা কখন পেটে আসে এটা আমরা সবাই জানি, ছোট বড় সবাই কম বেশি জানি। এই কথাটাকে তো ফলাও করে বলার কিছু নাই। একদিন থাকলেও বাচ্চা হয় আর সারা বছর থাকলেও বাচ্চাই হবে। সো বাচ্চা হওয়া দিয়ে যদি সে বোঝাইতে চায় যে আখিকে তার হাজব্যান্ড ভালোবাসতো, এটা ভুল কথা। তো বারবার মেয়েটা বলতেছে আখি নাকি জেনে শুনে আসছে, ওকে ভালোবাসতে পারবে না, এটা কেমন ধরনের কথা? যেইভাবে যেই পরিস্থিতিতে পড়েই যদি কেউ কাউকে বিয়ে করে সে তো তার হাজব্যান্ডের অধিকার চাইবে, এটা তো ভুল কিছু না, এটা তো ছোট বউয়ের অন্যায় ছিল না। আর বড় বউ এত বেশি চালাক যে টেকনিক্যালি তার হাজব্যান্ডকে কি করে নিজের কাছে রাখে। আমরা ভিডিওগুলিতে এটাও দেখছি বিভিন্ন সময় যে দেখেন হাজারো ভিডিও আছে ছোট বউ শুধুমাত্র ওই জামাইরে খাওয়াইতে আছে, খাওয়াইতে আছে, খাওয়াই দিচ্ছে, এদিকে খাওয়াচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে খাওয়াচ্ছে, বাসায় খাওয়াচ্ছে, আর বড় বউ জমিদারের মতো বসে থাকে, মনে হয় যেন তিনি মহারানী। হ্যাঁ, তুই যখন মহারানী, তুই কেন জামাইরে আবার বিয়ে করাইতে গেছিস? তোর জামাই যদি তোকে ছাড়া অন্য কাউকে ভালো না বাসে, তাহলে কেন বিয়ে করাইতে গেছিস? তুই তোর নিজের মুখের কথা তুই বিয়ে করাইতে গেছিস। আমার কাছে এখন এই তিশা মেয়েটাকে অনেক বেশি ঘেন্না লাগে, আর তার প্রতি আমার সারা জীবনই ঘেন্না লাগবে, দেখলেই ঘেন্না লাগে যে কিভাবে একটা গরিব ঘরের মেয়েকে, একটা সাধারণ লেভেলের মেয়েকে আহ তার লাইফটা নষ্ট করে দিল কিভাবে। আবার এগুলো ফলাও করে বলে পাশের বাসার কোন ভাবি যুক্ত হয়েছে। এই মহিলার কি এখানে স্বার্থ আমি বুঝলাম না। স্বার্থ হচ্ছে ওরা মনে হয় টাকা পয়সা দিয়ে রাখছে, অথবা ব্লগ টক বানাইতে হেল্প করে, যেটা আমার ধারণা আর কি। নাইলে ওই মেয়ে কিভাবে আবার আখিকে এসা খোটা দিবে? স্বাভাবিক, আখি তো এটা বলবে পাশের বাসার ভাবি কেন এসে খোটা দিতে যাবে, এরা তো বড় সাহস হয় কোত্থেকে? যদি আখির হাজব্যান্ড আর ওই তিশা বড় বড় বউ যদি ইয়ে না দেয়। দেখেন আমার মতো আমি যে যে কয়দিন ওদের ব্লগ, ওদের লাইভে কমেন্টস গুলো দেখছি, এতে বুঝলাম যে আমার মতো অসংখ্য মানুষ এখন ছোট বউকে পছন্দ করে, আর সমস্ত কিছু যে তিশা মিথ্যা কথা বলতেছে এগুলো বোঝাই যাচ্ছে, এগুলো বোঝাই যাচ্ছে। আমরা সবসময় আখিকে দেখছি সংসার করতে, আর তিশাকে দেখছি রং ঢং করতে। আখিকে অ্যাটলিস্ট ইউজ করছে। আপনারাই বলেন এদেরকে কে চিনতো? শুধুমাত্র দুইশো তিন দেখে মানুষজন তাদের ভিডিও দেখছে। আমি অবশ্য কখনো দেখিনি, আমি আনফলো, দেখবেন আমার কোনো ফলো নেই, কিন্তু আমি আখিকে রিসেন্টলি ফলো করছি। আমি মেয়েটার পাশে থাকতে চাই। আমি আশা করি আখির পেজ আপনারাও ফলো করবেন, এই মেয়েটাকে উঠে দাঁড়াতে হেল্প করবেন, আমি এটা আশা করি। কেননা আখিকে আমার কেন জানি এই দুই তিনে দুই দিনে ওর ইয়েগুলো দেখে খুব ভালো লাগছে, ওর কথাবার্তাতে মনে হয়েছে খুব সহজ সরল একটা মেয়ে। ভাই টাকা পয়সার দেমাগ যে ওই বড় বউ দেখায়, কিসের টাকা পয়সার দেমাগ দেখায়? ওর যে ভিডিও ভিউ হয় এটা তো একমাত্র আমি বলবো আখির কারণে হয়, এই মানে ছোট বউর কারণে হয়। সতীন দেখে ছোট বউকে সে কিভাবে রাখতেছে, সতীনকে সে সারপ্রাইজ দিচ্ছে, এগুলো ভিডিও করার জন্য করতেছে, এগুলো আমরা সবাই বুঝি ভিডিও করার জন্য যে বলতেছে করতেছে। তো তার মানে কি, সে ছোট বউ আখিকে দিয়ে অনেক অনেক অঙ্কের টাকা সে ইনকাম করছে, ওখান থেকে আখিকে কয় পার্সেন্ট দিছে বলেন তো? বারবার বলে অমুক ব্যাংকের নমিনি আখি, তমুক ব্যাংকের নমিনি আখি। আর নমিনি তো যে কাউকে দেয়া যায়, নমিনি মানে কি সে টাকা পয়সা পায় গেছে। বড় বউ যে আখিকে ইউজ করে এত এত টাকা মাসে ইনকাম করলো, এখান থেকে কয় টাকা ভাগ আখিকে দিছে সেটা বলেন। সে তো আখিকে ইউজ করে লক্ষ লক্ষ টাকা আর্ন করছে ফেসবুক ইউটিউব থেকে, এখনো স্টিল now আখিকে নিয়েই ফেসবুকে ইয়ে বানাচ্ছে। তা আমি আশা করি যে আমরা যারা ফেসবুকে আহ মানে দর্শক আছি বা আমার মতো যারা দর্শক আছেন, আমার মনে হয় আপনারা আমার কথার সাথে একমত হবেন। প্লিজ আপনারাও আখির পেজটাকে সাপোর্ট দেন, আখিকে উঠে দাঁড়াতে আমরা হেল্প করি প্রয়োজনে। কেননা আখি আসলে এই বড় বউ বলেন আর ওই খারাপ জামাই বলেন, এদের মানে কিসের শিকার বলবো, এদের শিকার। বারবার বলতেছে মেয়েটা চলে গেছে, অথচ আখি বলতেছে তিশা বড় বউ আখির বাবা মাকে ফোন করে বলছে আপনার মেয়েকে এসে নিয়ে যান। ভাই সত্য কি গোপন থাকে? তার কথাই শুধু মানুষ বিশ্বাস করবে, আখি সব মিথ্যা কথা বলতেছে, মানে বড় বউ সব সত্য কথা বলতেছে, ছোট বউ সব মিথ্যা কথা বলতেছে, এটা কি কখনো সম্ভব? হ্যাঁ, চোর কি কখনো স্বীকার করে আমি নিজে চোর? হুম, আমি আমার ভিডিও যদি এই বড় বউর চোখে পড়ে বলবো যে সাবধান হয়ে যান, আপনার উপরে আল্লাহর আরশ থেকে বিচার হবে এইভাবে একটা মেয়ের লাইফ নষ্ট করার জন্য। আপনি তো আরেকজনের ঘর সংসার ভেঙে আসছেন। এই ছেলেটা তো আগের ঘরের একটা বাচ্চাও আছে, আগের ঘরের বউটা তো দেখতে আরো বেশি কিউট, আপনারা দেখতে, আপনি তো ফিল্টার সুন্দরী, দেখতে বরণ দিয়ে মুখ টুকটি ভরে গেছে, কি বাজে দেখায়। আবার আরেকজনকে বলেন কালা, আপনি নিজে কি সুন্দর? আখিকে যে আপনি কালা বললেন, আপনি নিজে কি সুন্দর আমার জানতে ইচ্ছা করে। আপনার ফেসটা নিয়ে যে মানুষ এখন ট্রল করতেছে, ফেস নিয়ে মানুষ কখন কথা বলে? কারণ আপনি আখিকে অনেক ছোট করে কথা বলছেন। আখির চেহারা দেখে আসেন তো, মাশাআল্লাহ কত কিউট, কালো হইলে কি ওর চেহারা কত কিউট। আপনার মুখ যে বর্ণে ঢেকে ঢেকে গেছে মেকআপ লাগাইতে লাগাইতে, আখির মুখে একটা ব্রণ আছে দেখে আসেন তো। আখি তো আপনার মতো রং ঢং করে ভিডিও বানায় না, নর্মালি কথা বলে মেয়েটাকে অনেক ভালো, ঠিক মতো লাইভে কথা বলতে পারে না মেয়েটা, আমি যেটা দেখলাম গত দুই দিনে। তার মানে মেয়েটা কতটা সহজ সরল। মেয়েটার পেজ, মেয়েটার কোনো আইডি আপনারা দিলেন না, মেয়েটা মেয়েটাকে লগ আউট করে দিচ্ছেন নাকি, মেয়েটা বললো যতটুকু সে বোঝে। এগুলি কি আপনাদের উচিত হয়েছে মেয়েটাকে শূন্য হাতে ফিরিয়ে দেয়া? হ্যাঁ, মেয়েটা যদি আইনের দ্বারস্থ হয়, এই আহাদ না ফাহাদ, এই ছেলেটা কি মেয়েটাকে ভরণ পোষণ না দিয়ে পারবে? হ্যাঁ, যেভাবেই বাচ্চা হোক, এই বাচ্চার বাবা তো সে বাচ্চা ভরণ পোষণ না দিয়ে পারবে? হ্যাঁ, আপনারা দেখেন এই তিশা কিভাবে মুখ থুবড়ে পড়ে, একটা কি অহংকার তার। আখিকে কিভাবে সে মানে মানে কি বলবো, কিভাবে সে মেয়েটাকে অপমান করে কথা বললো। হ্যাঁ, কিভাবে কথা বললো, খুব স্বাভাবিক। তুই সতীন, তুই নিজেই বলিস যে তুই সতীন। তো দুইজন, একটা ছেলে যদি দুইটা মেয়েকে বিয়ে করে থাকে, খুব স্বাভাবিক আলাদা আলাদা রুমে থাকবে, তোর সাথে প্রয়োজন একদিন থাকবে। আমি জানি না এগুলি কিভাবে থাকে, আমার গা ঘিন ঘিন করে। তো যেহেতু ভিডিও বানানোর জন্য তারা নিছেই, তাহলে মেয়েটার সাথে একদিন এক রুমে থাকবে, আরেকটার সাথে আরেক মেয়ের সাথে। এটা যদি আখি বলেও থাকে, এটাকে আখির অন্যায় হয়েছে? কিভাবে দুই বউ নিয়ে এক রুমে থাকে? এটা কতটা রুচিহীন কাজ আপনারা বলেন। এই যে বড় বউ বলে এক রুমে থাকবে, আলাদা রুমে থাকবে না, এটা কতটা রুচিহীন কাজ আপনারা বলেন। আর আপনারাই বলেন তো, এই ছেলেটার চেহারা দেখলে কি মনে হয় না যে খোট টাইপের ছেলে? আপনারা বলেন, এটা কি সাধারণ মানুষের মতো মনে মনে হয়? তো এই যে জামাই বউ মিল্লা, বড় বউ আর ফাহাদ আহাদ না ফাহাদ মিল্লা, যে মেয়েটাকে এতটা মানসিক টর্চার করতেছে, মেয়েটা যদি কোনো একটা অলরেডি গতকালকে না কবে জানি একটা লাইভ করছে, মেয়েটা বলছে আমি কিছু করে ফেলতে পারি, এই কিছু করে ফেললে দায়ভার সম্পূর্ণ গিয়ে পড়বে এই বড় বউ ঘাড়ের মধ্যে। কারণ এই বড় বউই ছেলেটার মাথা খাইছে, ছেলেটাকে ওই বউর কাছে যাইতে দেয় না। অনেক খারাপ, অনেক খারাপ। তো এগুলো কি আসলে কোনো বিচার হবে না আল্লাহর তরফ থেকে হবে? একটা মেয়ের সংসার ভেঙে দেয়া, একটা দুই দুইটা মেয়ের সংসার ভেঙে দেয়া, বড় বউটার সংসার ভেঙে এই এই বড় বউ আখি মেয়েটা আইসা এই ছেলেটার ঘাড়ে পড়ছে, চিন্তা করেন। পরে আবার এই মেয়েটাকে ধ্বংস করছে। এখন চার নাম্বার মেয়ের পালা। প্লিজ বুঝা শুনে আপনারা এই ধরনের, এই মেয়েটা যদি গরিব না হইতো, আখি যদি গরিব না হইতো, মানে খুব সহজ সরল না হইতো, কোনোদিনও এই মেয়ের ফাঁদে পড়ে বা এই ছেলের ফাঁদে পড়ে ছেলেটাকে বিয়ে করতে স্টিল নেওয়া একটা বউ দেখা কখনো কোনো মেয়ে করতে পারে? পারে আপনারা বলেন? হুম, তো আমি বলবো আপনারা সবাই আখির পাশে থাকেন। আমি কখনো আখিকে দেখি নাই। আর যদি কেউ আখির অ্যাড্রেস পেয়ে থাকেন, আমাকে প্লিজ আখির অ্যাড্রেস দিয়ে হেল্প করবেন। বা আখি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমার এই পেজের মেসেঞ্জারে এসে বা এই ভিডিওটার কমেন্টস এসে তুমি আমাকে তোমার অ্যাড্রেসটা দিয়ে হেল্প করবা বা তোমার ফোন নাম্বারটা দিয়ে হেল্প করবা, আমি তোমার সাথে কথা বলতে চাই।